গতকাল হঠাৎ প্ল্যান, আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম। এই যে আমার বন্ধু উজ্জ্বলের গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম শামুকতলা রোড। এই শামুকতলা রোড দিয়ে যাচ্ছি যাচ্ছি তখন একটু ইচ্ছে হলো হালকা একটু ভিডিও বানাবে, উজ্জ্বল বানিয়ে দিল হাত ছেড়ে একটু। তারপর উজ্জ্বলেরও মনে হলো যেহেতু আমরা ভিডিও বানালাম, পরে উজ্জ্বলও ডুয়েল ক্যামেরা দিয়ে আমাদের চারজনে একসাথে ক্যাপচার নিয়ে নিল। তারপরে আমরা রাস্তায় যাচ্ছি যে হঠাৎ কিছু আমার ছোটো ভাই বান্দরের দেখা হলো, তাদের জন্য কলা নিয়ে এসে হলো, সকলকে কলা দেওয়া হলো যত আমার ছোটো ভাই। তারপরে আমরা উদ্দেশ্য ভাবছি কোথায় যাব কোথায় যাব, শামুকতলা রোড দিয়ে যাচ্ছি, হাতিপোড়া রোড যাচ্ছি। যেতে যেতে হঠাৎ প্ল্যান হয়ে গেলো আমরা কালা পাহাড় যাবো। গেট যদিও বন্ধ ছিল, আমরা যে ফরেস্টের ভিতর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ শালবাগান। শালবাগান একদম গভীর জঙ্গল, একদম নিস্তব্ধ শব্দ, খালি পোকা ঝিঝি পোকার শব্দ, দুটা বাইক চারজন। এই ভিতর দিয়ে যাচ্ছি যাচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তা হালকা বৃষ্টি হয়ে গেছিলো, একদম জঙ্গলের মাঝখান দিয়ে আমরা একদম উদ্দেশ্য নিয়ে নিয়েছিলাম কালাপাহাড় যাবো যাবো। আর কিছুক্ষণ অপেক্ষা করতে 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 চলে আসলাম কালাপাহাড়। এই হচ্ছে সেই কালাপাহাড়। এই কালাপাহাড়ের উদ্দেশ্যে আমরা ভেবেছিলাম যাব, তো লকডাউনে লাস্ট গিয়েছিলাম, লকডাউনের পরে আজ গতকালকে গেলাম। এই সেই জায়গা, খুব অপূর্ব ভিউ। এই ভিউ শত কোটি টাকাতেও তোমরা পাবে না। মানিব্যাগ থেকে পাঁচশো টাকা বের করো, ফোনপে থেকে পাঁচশো টাকা নিয়ে নাও, পাঁচশো টাকা পকেটে নিয়ে তেল ভরে চলে যাও এই কালা পাহাড় দেখতে। আর কালা পাহাড়ে গেছি, নদীর মাঝখানে যাবো না তা কখনো না, একটা পোজ দেবো না শাহরুখ খানের রং দে মোহে গেরুয়া, তা কখনোই হয় না। তারপরে এই যে চাতুর চতুর্দিকের একটা ভিউ দেখিয়ে দিলাম, একটা হালকা দশ সেকেন্ডের একটা ভিডিও। কালা পাহাড়, উফ সত্যি কালা পাহাড় তো কালা পাহাড়, ভুটান ঘাট, খুব সুন্দর জায়গা, অপূর্ব। এই যে এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, আমরা বাড়ি চলে যাচ্ছি। বাপ্পা বন্ধু ভিডিও করছে, তাই বন্ধুরা পকেটে মানি ব্যাগে অনেক টাকা থাকবে, অনেক ইনকাম করবে, অনেক আসবে অনেক যাবে। তো একটা দিন পাঁচশো টাকা খরচ করে চলে যান কালা পাহাড়, ভুটান ঘাট। Tata, bye bye.